বইমেলা শুধুমাত্র বই কেনার ব্যাপারে নয়, এখানে পাঠকেরা দেখা করে নিতে পারে সাক্ষাৎ তাদের লেখকদের সাথে। ইতিমধ্যে বইমেলা প্রাঙ্গণে পেয়ে গেছি এমনই কিছু লেখকদের। চলুন শুনে নেব সরাসরি তাদের থেকে তাদের অভিজ্ঞতা।
এই বইটির নাম দেখে বোঝা যাচ্ছে এর বিষয় হচ্ছেন পরম পুরুষ, আমরা যাকে বাংলায় আদর করে রামচন্দ্র বলি, যদিও বাল্মীকির রামায়ণে চন্দ্র শব্দটা নেই, শুধু রাম। এই বইটির ভরকেন্দ্র হচ্ছে বাল্মীকির লেখা রামায়ণ, সেই কারণে এখানে রামচন্দ্র শব্দটি ব্যবহৃত একবারও হয়নি, পুরোপুরি রাম। আমি এক কথায় বলবো অপ্রত্যাশিত। মানে এই ধরনের পৌরাণিক বই, ক্লাসিক লিটারেচার আমরা ধরেই নিই যে এখন আর লোকে নেবে না, সংগ্রহ করবে না, আরো সোজা করে বলি বিক্রি হবে না। ব্যাপারটা একেবারেই সেরকম ঘটেনি, তাতে আমি অত্যন্ত স্বস্তি পেয়েছি। এর
মূলত গল্প উপন্যাস লিখি, তোমরা জানো। তো এই বছরে আমার এই যে বইটি বেরিয়েছে সেটা একটি মহাভারত আশ্রিত উপন্যাস, তার নাম হচ্ছে সমীপে চতুর্থ পাণ্ডব বলে। এটা হচ্ছে মহাভারতের যে নকুল চরিত্র, সবচেয়ে সুদর্শন অফ the Pandavas, পাণ্ডবদের মধ্যে সবচেয়ে সুদর্শন এবং একটু নার্সিসিজম তার মধ্যে আছে ইত্যাদি। এই চরিত্রটা আমার মনে হয়েছিল যে খুবই কমপ্লেক্স একটা চরিত্র, এবং তার যে দুই স্ত্রী শিশুপাল কন্যা করেণুমতী এবং দ্রৌপদী, তাদের সঙ্গে যে আন্তঃসম্পর্ক সেটার ভিত্তিতে।
আরও বিস্তারিত জানতে চোখ রাখুন International Kolkata Book Fair official পেজে। ক্যামেরাম্যান কিংশুকের সাথে আমি প্রেরণা, সরাসরি বইমেলা প্রাঙ্গণ থেকে।